নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাঁসের ডিমের কষা। এই হাঁসের ডিমের কষা রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমরা ডিমগুলোকে নুন আর পাতিলেবু দিয়ে সেদ্ধ করে নেব। এই নুন আর পাতিলেবু দিয়ে ডিম সেদ্ধ করার কারণ হলো, প্রথমত নুন আর লেবু দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমগুলো ফেটে যাবে না, আর দ্বিতীয়ত হাঁসের ডিম সেদ্ধ হওয়ার পর যে একটা স্মেল থাকে, পাতিলেবু দিলে সেই স্মেলটা চলে যাবে। যতক্ষণ ডিমগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখে নাও কী কী মশলা লাগবে। আমরা মশলাগুলোকে জলে গুলে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু গরম মশলা। এই মশলাগুলোকে আমরা ভালো করে জলে গুলে একটা পেস্ট তৈরি করে নেব। যে কোনো কষা জাতীয় রান্নায় আমরা যদি গুঁড়ো মশলাগুলোকে এমন পেস্ট বানিয়ে দিই তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। চলো এবার আমরা দেখে নেব এই মশলার পেস্টের সাথে আমাদের আরও কি কি উপকরণ লাগছে। ততক্ষণে আমাদের ডিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা দেখে নেব আর কি মশলা আমাদের প্রয়োজন। আমরা এখানে নিয়ে নেব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। আর তার সঙ্গে ফোড়নে দেওয়ার জন্য আমরা নেব 3টে এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। এই সমস্ত উপকরণ আমরা ডিম সেদ্ধ হওয়ার টাইমে রেডি করে নেব। আর একটা কাঁচা লঙ্কাও নেব। দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে আড়াআড়ি ছুরি দিয়ে চিড়ে নেব, এতে করে মশলা ভেতরে ঢুকবে আর স্বাদটাও ভালো হবে। এবার আমি এই সেদ্ধ করা ডিমগুলো চিড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো আর পারলে শেয়ার করো। এরপর আমরা নুন হলুদ মাখানো ডিমগুলোকে তেল গরম করে ভালো করে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। এই ডিমটা ভাজার সময় আমরা খেয়াল রাখবো ডিমটা যেন পুড়ে না যায় কোনোভাবে। যদি ডিমটা পুড়ে যায় তাহলে সেই ডিমটা আর খাওয়া যাবে না, ভীষণ বাজে একটা স্মেল বেরোবে। তাই জন্য আমরা কন্টিনিউয়াস এই ডিমগুলোকে নাড়তে থাকবো যাতে ভাজাও হয়ে যায় কিন্তু না পুড়ে।
আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো কড়া থেকে তুলে নিয়েছি। আর কড়া থেকে ডিমগুলো তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে যে তেলটা ছিল আমি সেই তেলের মধ্যে আরও একটু পরিমাণে তেল দিলাম। আর তেল দেওয়ার পরে যে ফোড়নের জন্য মশলাটা রেডি করে রেখেছিলাম, তেজপাতা, এলাচ আর দারুচিনি, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়বো। নাড়ার পরে দেখবো ভালোভাবে স্মেল উঠেছে, তখন সেই পর্যায়ে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা আগে থেকেই আমরা বেটে রেডি করে রেখেছিলাম। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করো, ভীষণ ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। দেখো আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেলটা ওপরের দিকে এসে গেছে। এই সময় আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আমরা অল্প নেড়ে চেড়ে, বেশিক্ষণ ভাজবো না, অল্প নেড়ে চেড়ে এর মধ্যে এবার আমরা মিশিয়ে নেব রসুন বাটা। এই পেঁয়াজ, আদা, রসুন এটাকে ভালোভাবে আমরা নাড়ব যতক্ষণ না এর থেকে যে কাঁচা স্মেলটা সেটা চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এই কষা মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে জলে মেশানো আমাদের গুঁড়ো মশলাগুলোর যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা, আর বাটিটা ধুয়ে একটু জলও তার সাথে দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা দিলাম, দেওয়ার পরে এইটাকে ভালোভাবে নাড়তে থাকবো, কষাতে থাকবো। এইটাই হচ্ছে ব্যাপার। একটু ভালো করে সময় নিয়ে এটাকে আস্তে গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে এটাকে কষতে হবে। যতক্ষণ না তেলটা ওপরে চলে আসছে ততক্ষণ এই মশলাটাকে আমাদের কষাতে হবে।
মশলাটা কষা হয়ে গেলে দেখবে কালারটা এমন চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব গরম জল। গরম জল দেওয়ার সাথে সাথেই এইটা ফুটতে শুরু করবে। আর এই ফোটানো ঝোলের ওপর আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো দিয়ে আমরা একটু নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমরা এটা কিছুক্ষণ ফুটতে দেব। তারপর আমরা ঢাকনাটা খুলে দেখব যে ঝোলটা অনেকটা কমে গেছে আর তরকারির গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এটা আমরা নামিয়ে নেব। আমাদের একেবারে তৈরি হয়ে গেছে হাঁসের ডিমের কষা রেসিপিটি। তোমরা এটা গরম ভাতে পরিবেশন করো আর তোমরা আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো।